করলে তো দিদিমণির দলের অনেক নেতার ছেলেরা, অনেক নেতার মেয়েরা ফেসে যাবে, আর দিদিমণির দলের নেতারা ফেসে নেতারা নেতার ছেলে মেয়ে ফেসে যাবে। শুভেন্দু বাবুর তো একটু বুকে চিনচিন করবে ভাই। চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ওই সিসিটিভিতে ঘোরাফেরা করছিল, দেখতে পেয়েছে, কিন্তু সিবিআই তাদেরকে চিনতে পারছে না তারা কারা। হতে পারে দিল্লি থেকে এসেছে তো সিবিআই, ওই জন্য এখানকার মানুষকে চিনতে পারছে না। আর চিনার জন্য সহজ পন্থা কি? আমি ভুল বললে আমার নামে কিন্তু তৃণমূল কেস দিতে ছাড়বে না, এটা মাথায় রাখবেন। তৃণমূলের হাত, তৃণমূলের জন্ম কার হাত ধরে? বিজেপির হাত ধরে। সেই বিজেপি দুর্নীতির সাথে কারা যুক্ত? বর্তমান শাসক দল। এই বর্তমান শাসক দলকে জেলের মধ্যে পড়বে বিজেপি মনে হয় আপনাদের? আপনাদের মনে হয়? মা যার গর্ভে তৃণমূলের জন্ম, ছেলে যতই খারাপ হোক না কেন মা কিন্তু ছেলেকে ছেলের মতোই ভাসবে। এই তো আমার বাঁদিকে মায়েরা আছে, দূরে মায়েরা আছে। মায়েরা, ছেলে যতই খারাপ হোক না কেন, ছেলে যতই বদ হোক না কেন, ছেলে যতই বদমাশ হোক না কেন, রাগ করলো ছেলের জন্য মায়া, মায়ের একটা বুকে আলাদা জায়গা নাই। সেই তৃণমূলের জন্ম তো বিজেপির গর্ভে, বিজেপির হাত ধরে এই এই আপনার যে বিধায়ক, এই এদের হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে উনিশশো আটানব্বই সালে। আমি বলছি রেকর্ড করে রাখুন, আমি বলছি রেকর্ড করে রাখুন। আমি ভুল বললে আমার নামে কিন্তু তৃণমূল কেস দিতে ছাড়বে না, এটা মাথায় রাখবেন। তৃণমূলের হাত, তৃণমূলের জন্ম কার হাত ধরে? বিজেপির হাত ধরে। সেই বিজেপি মনে হয় তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে? যদি লড়াই করতো তাহলে আমার বোন, আপনার আমার বাড়ির মেয়ে, সেই সোদপুরের তিলোত্তমা, যাকে তাকে তাকে যাকে হসপিটালের মধ্যে খুন করে রেপ করিয়ে তাকে তাকে মেরে দিল, খুন করলো, তার বিচার এতক্ষণ হয়ে যেত। যারা যারা যুক্ত তাকে ধরে নিত। সিবিআই বলছে নাকি চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ওই সিসিটিভিতে ঘোরাফেরা করছিল, দেখতে পেয়েছে, কিন্তু সিবিআই তাদেরকে চিনতে পারছে না তারা কারা। হতে পারে দিল্লি থেকে এসেছে তো সিবিআই, ওই জন্য এখানকার মানুষকে চিনতে পারছে না। আর চিনার জন্য সহজ পন্থা কি? পেপারে অ্যাড দিয়ে দাও, টিভিতে খবর চালিয়ে দাও, সোশ্যাল মিডিয়ায় ওই মুখগুলোকে গোল গোল করে ছেড়ে দাও, যে সিবিআই দাবি করবে যে এই কজন চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন জন কারা, এদের ঠিকানাগুলো একটু বলে দিন তো, আমরা জিজ্ঞাসাবাদ করবো। করেছে ভাই? করলে তো দিদিমণির দলের অনেক নেতার ছেলেরা, অনেক নেতার মেয়েরা ফেসে যাবে, আর দিদিমণির দলের নেতারা ফেসে নেতারা নেতার ছেলে মেয়ে ফেসে যাবে। শুভেন্দু বাবুর তো একটু বুকে চিনচিন করবে ভাই। আপনাদের বিধায়কের তো একটু বুকে চিনচিন করবে। আপনার বিধায়ক একবার জোর গলায় বলুক, এই কথা অন্তত বলতে বলুন যে তিলোত্তমাকে যারা খুন করেছে, ওই সময় তিলোত্তমার সাথে যারা ডিউটি করছিল সেই সমস্ত ডাক্তারদেরকে একবার অন্তত জিজ্ঞাসা করা হোক কিভাবে খুন হলো। এতটুকু কথা আপনার বিধায়ক বলতে পারবে না, কারণ আপনার বিধায়ক যদি এবার একটা কথা বলে, দিল্লি থেকে সামনে বারের টিকিটটা কেটে দেবে যে তুমি আমার দিদির সম্পর্কে বাজে কথা বলছো। হ্যাঁ, বুঝতে পারছেন তো? এরা তলে তলে মিলে একাকার হয়ে আছে। আর আপনার আমার পাড়াতে ও হিন্দু আমি মুসলমান করাচ্ছি, বুঝতে পারছেন না? ক্ষতি হচ্ছে কার? বলছে হিন্দুর ভালো চাই। যদি হিন্দুর ভালো চাই আপনার বিধায়ককে বলুন এই পেট্রোল পাম্পে গিয়ে তেল নিলে যে হিন্দু তার হচ্ছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তার জন্য হবে, বা পঞ্চাশ টাকা লিটার কিনবে, আর মুসলমান হলে একশো টাকা। পারবে করতে? এই বলছে হিন্দুর ভালো চাই, হিন্দুকে বাঁচাতে এসেছে। তাহলে বলতে বলুন, গ্যাসের যে পঞ্চাশ টাকা করে দাম রিসেন্ট বাড়ালো, ওটা শুধু মুসলমানরাই বাড়িয়ে দেবে, হিন্দুরা দেবে না। বলতে বলুন তো পারবে? হিন্দুকে বাঁচাতে এসে না হিন্দু বেঁচেছে? আর দু হাজার এগারো সালে মুসলমানকে বাঁচাতে আপনার দিদি এসেছিল, যে এখন আপনাকে দিল্লি যাওয়ার রাস্তা দেখাচ্ছে, সে দু হাজার এগারো সালে বলেছিল কি মুসলমানদের বাঁচা, আমি ভোট দাও, আমি মুসলমানদের বাঁচাবো। বাঁচানোর প্রমাণ হচ্ছে এইটাই তো আপনার হাই স্কুল সামনে, এত বড় একটা হাই স্কুল, এত বড় বিল্ডিং, তিনটে টিচার। আপনারাই বলছেন তো ভাই, আমি বলছি না। আমি শুনেছিলাম পাঁচটা, এখন বলছেন তিনটা। তাহলে বুঝতে পারছেন মুসলমানকে কেমন বাঁচানো হচ্ছে? মুসলমানরা পড়লেই তো বাঁচবে, মুসলমানরা যত পড়াশোনা করবে তত বাঁচবে, মাথা তুলে বাঁচবে তত। এরা চায় না মুসলমানরা মাথা তুলে বাঁচুক। শুধু মুসলমান নয়, এরা চায় না দলিত যে আছে সে মাথা তুলে বাঁচুক, এরা চায় না আদিবাসী যে আছে মাথা তুলে বাঁচুক। আপনারা এই বাঁকুড়া জেলার কথা বলছি, যেখানে আদিবাসী ছেলে মেয়েরা বেশি থাকে, যেখানে দলিত ছেলে মেয়েরা বেশি থাকে, আর যেখানে মুসলমান ছেলে মেয়েরা বেশি থাকে, সব স্কুলগুলোতে গিয়ে দেখুন শিক্ষক নাই। যেমন পুলিশ হলে মুসলিমরা একটু বেশি থাকে, চলে যান আদিবাসী অধ্যুষিত এলাকাতে, ওখানেও গিয়ে দেখবেন স্কুল আছে, শিক্ষক নাই। কারণ আদিবাসী ছেলে মেয়েরা যদি শিক্ষিত হয়ে যায়, যদি প্রশ্ন করতে শুরু করে দেয়, সমস্যা তো বেশি। মুসলমান ছেলে মেয়েরা যদি শিক্ষিত হয়ে যায়, প্রশ্ন করতে শুরু করে দেয়, তাহলে সমস্যা তো বেশি। দলিতরা যদি শিক্ষিত হয়ে যায়, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, প্রশ্ন করবে, উত্তর দিতে পারবে না, সমস্যা হয়ে যাবে। তাই এদেরকে আগে কি প্রশ্ন করার মতো জায়গা থেকে এদেরকে শেষ করে দাও। কি হবে? শিক্ষা না থাকলে ভাই প্রশ্ন করতে পারবেন? তো এই জন্য এদের কল। আর এরা, আরে আপনাদের ওন্দার, ওন্দার যিনি বিধায়ক আছেন, ইনি হিন্দুর ভালো চান, আদিবাসীর ভালো চান, দলিতের ভালো চান। কিন্তু এই দলিতের ভালো কিভাবে চাই? শুধু জয় শ্রীরাম বলে বলে ভালো হয়ে যাবে। তাই যদি ভালো হয়ে যায়, অন্তত একটা আদিবাসী গিয়ে পেট্রোল পাম্পে বলুন জয় শ্রীরাম, যাও পঞ্চাশ টাকায় তেল দাও তো দেবে, পিটিয়ে তাড়িয়ে দেবে একদম। ও জয় শ্রীরাম বলবে, আর তোমার ভোটটা বাড়িয়ে তোমার ছেলে মেয়েকে বিদেশে পড়ানোর ব্যবস্থা তুমি করবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ভাই, যে আমি হিন্দু, আমি দলিত, আমি মুসলমান, আমি বুঝি না, আমি মানুষ, আমি নাগরিক, আমি আমার অসুস্থ, আমি আমার ব্লক বা আমার জেলাতে গিয়ে যাতে আমি সুস্থ হতে পারি, ট্রিটমেন্ট করে দিতে হবে সরকারকে, এই দায়িত্ব সরকারকে নিতে হবে। এইটা এইটা আমাদেরকে ডিমান্ড রাখতে হবে, এটার দিকে এগিয়ে যেতে হবে। আমি ভারতের নাগরিক, পশ্চিমবাংলার অধিবাসী, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হব, এই বাঁকুড়া জেলায় এই ধরনের ইউনিভার্সিটি তৈরি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে, যে বাঁকুড়া জেলা থেকে যেন আমি সে আমার ডিগ্রিটা আমি অর্জন করতে পারি। ওই নামটা আসতে বাঁকুড়া ইউনিভার্সিটি দিয়ে রাখলে হবে না। আছে তো নাকি একটা সব ডিপার্টমেন্ট আছে তো? বাঁকুড়া মেডিকেল কলেজ নামে দিয়ে দিয়েছে, সব ডিপার্টমেন্ট আছে। বাঁকুড়ার মানুষকে এখন কলকাতা গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে কেন ভাই?
আমি আপনাদের কথা বলে শেষ করব। আমার উপরে রাগ কেন জানেন? এই জায়গাতেই যে নওশাদ সিদ্দিকী এসব বলার কি আছে, এই কথা বলে শেষ করে দেবো।